হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আসলে আজকে আমি আপনাদের কিছু কথা বলতে চাই, যেটা মন থেকে বলতেছি, এটা কিন্তু কোনো অভিনয় নয়, এটা একদম বাস্তব। তো আমি সুফিয়া সাথী, আমি কিন্তু একদিনে সুফিয়া সাথী হইনি, আপনাদের জন্যই আমার সুফিয়া সাথী হওয়া। কারণ এই যে আপনারা যে গেটআপে দেখতেছেন, অথবা অনেক সময় হয়তো আরো একটু ছোট গেটআপে দেখেন, তো যেটাই হোক আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম। আপনারা যে আমাকে অনেক সময় অনেক কমেন্টস করে থাকেন, আমার চ্যানেলে যখন অনেক কাজ যায় তখন সে কাজটা নিয়েও অনেক কমেন্টস করে থাকেন। আসলে কি আপনারা যেটা কমেন্টস করেন, মানে যেটা ভাবেন, আমি বাস্তব জীবনে সেরকম না। আসলে আমরা শিল্পী, আর একজন শিল্পীর ধর্ম হচ্ছে তার কাজটাকে ফুটায় তোলা। আমি যখন কোনো মানে ধর্ষিতা চরিত্রে অভিনয় করি তখন তো আমার বস্ত্রটা একটু ছিঁড়ে যায়, একটু খারাপ অবস্থায় থাকি। আবার ধরেন যখন কোনো ঘরের বউ হই কিংবা কোনো ঘরের বোন হই, এই ক্যারেক্টারে অভিনয় করি, তখন আমার কাপড়টা একদম মার্জিত থাকে, শালীন থাকে। আবার যখন ধরেন আপনাদের বিনোদন দিতে চাই, মানে আপনারাই আমাদের কাছে বিনোদন চান, আমরাও আপনাদের মত অনুযায়ী ওভাবেই বিনোদন দেই। যখন আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি কাজ করে থাকি, সুফিয়ার সাথে কাজ করে থাকি, তখন কিন্তু বিনোদনের ক্যারেক্টারটাই আমি ফুটিয়ে তুলি। আর সেই ক্যারেক্টারটা ফুটিয়ে তুলতে গেলে অনেক প্রবাসী ভাইরা আমাকে কমেন্টস করে যে আপু আপনি এরকম ড্রেস পরেন, এই শাড়িটা পরেন, এই কালার ব্লাউজটা ম্যাচিং করে পরেন। আমি কিন্তু জাস্ট এইটুকু পরি, এর বাইরে কিন্তু কিছুই না। কিন্তু আমার একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যে আমি যে কাজটা করতেছি একজন শিল্পী হিসাবে, আমি সুফিয়া সাথী যে কাজটা করতেছি আমার ক্যারেক্টারটা ফুটায় তোলার জন্য নাটকে, সেই ক্যারেক্টারটা শুধুই আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমার বাস্তব জীবনের ক্যারেক্টার কিন্তু এরকম না। তো বন্ধুরা, আমি তো আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম। আপনারা কেউ কখনো নেগেটিভ মাইন্ডে দেখবেন না প্লিজ। আপনারা যেরকম বিনোদন আমাদের কাছ থেকে চেয়েছেন, আমাদের চ্যানেলের কাছ থেকে চেয়েছেন, আমার কাছ থেকে চেয়েছেন, এই সুফিয়া সাথী আমার কাছ থেকে, আমি আপনাদের জন্য সেটুকু দিতে চাই, তার চেয়ে বেশি দিতে চেষ্টা করি, অনেক কষ্ট করি। কিন্তু আমরা একটা ভিডিও যখন আপনারা দেখেন দশ পনেরো মিনিটের ছোট ভিডিও হইতে পারে, কিন্তু এটার জন্য আমরা কিন্তু সারা দিন, দুই তিন দিন, এক সপ্তাহ পরিশ্রম করে কিন্তু এই ভিডিওটা বানাই। আর এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আর কিন্তু কোনো আমাদের উদ্দেশ্য নাই।
তো আমি আপনাদের বলতে চাই যে আমার এই ভিডিওটা দেখবেন, আপনারা যেভাবে আমাদের কাছে ভিডিও চাইবেন আমরা সেভাবেই আপনাদের বিনোদন দিতে থাকবো, কিন্তু আপনারা কেউ নেগেটিভ মাইন্ডে কোনো কথা নেবেন না। আর আমার পোশাক আশাক কিংবা আমার ক্যারিয়ার ক্যারেক্টারের উপরে কোনো রকম নেগেটিভলি কিছু নেবেন না, জাস্ট আপনাদের বিনোদন দেওয়ার জন্যই। আর দর্শকরা, হ্যাঁ অবশ্যই আপনাদেরকে আরো নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কাজ দিব, ভালো খারাপ মিলেই কাজ দিব, বিনোদনমূলক কাজ দিব। আপনারা আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আমার চ্যানেলটি
অ্যাকশন।
সুপ্রিয় দর্শক, আমি সুফিয়া সাথী আপনাদের কাছে একটু কথা বলতে চাই যে আমি তো একটা মানুষ, তাই না? আমি তো ফেরেশতা না। আর প্রত্যেকটা মানুষেরই ভুল ত্রুটি হতেই পারে। আমি মানুষ সুফিয়া সাথী হিসাবে কিংবা অভিনয়ের ক্যারেক্টার সুফিয়া সাথী হিসাবে যদি কখনো কোনো রকম কোনো ভুল ত্রুটি দোষ কিছু করে থাকি আপনাদের কাছে, অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং মানে আমার ভুল ত্রুটি সবগুলো ক্ষমার চোখে দেখবেন, আমাকে ক্ষমা করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন আর ভালো ভালো কমেন্টস করবেন।
অ্যাকশন।
তো গাইস, চলার পথে অনেক ভুল ত্রুটি হতে পারে, কাজের ভিতরে অনেক ভুল ত্রুটি হতে পারে। তো কেমন ভাবে আপনারা আমাদের চাচ্ছেন, মানে একসেপ্ট করে নিতে চাচ্ছেন, কেমন ভাবে করলে আপনাদের কাছে ভালো হবে, কোনটা দেখতে চাচ্ছেন, কি দিয়ে কি, সবকিছুর মানে বুদ্ধি পরামর্শ আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। আমার চ্যানেলটির পাশে থাকবেন, সব সময় আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ পরামর্শ, গুরুত্বপূর্ণ মতামতগুলো আমার সাথে শেয়ার করবেন। আপনাদের মতামত অনুযায়ী কিন্তু আমি এখন থেকে কাজগুলো করব। তো বন্ধুরা ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আরো যদি কিছু বলার থাকে আপনাদের অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমি এখন শুটিং এর ব্যস্ততায় আছি, পরে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।